নমো সংস্কৃতায়, সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজকে বিহার স্টেট এর সিলেবাস নিয়ে আলোচনা করব। 9, 10, 11, 12 দুটোর সিলেবাসই একই। আজকে আমরা একটু বিস্তরভাবে আলোচনা করব। আর আমি খুব তাড়াতাড়ি অনলাইন একটা ক্লাস শুরু করতে চলেছি বিহার টেটের। তোমরা যারা যারা ক্লাস করতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর এই বিহার টেটটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। এখন ভোট শুরু হবে কিছুদিনের মধ্যেই। ভোট শেষ হওয়ার পরেই কিন্তু নোটিফিকেশান দেবে যে তোমাদের এক্সামটা শুরু হয়ে যাবে। তাই দেরি না করে এখন থেকে প্রিপারেশান নিয়ে রাখো, কারণ প্রচুর পরিমাণে কিন্তু সিট আসতে চলেছে। যাই হোক, দেখো তোমরা প্রথমে তোমাদের যেটা প্রথমে ব্যাকরণ পাঠটা তোমরা সবে শুরু করো। প্রথম যেটা করবে সেটা হচ্ছে শব্দরূপ। শব্দরূপে দেখো কী কী আছে। শব্দরূপে রয়েছে রাম, রাম, লতা, সাধু, ফল, এতগুলো শব্দরূপ তোমাদের কিন্তু রয়েছে। এই শব্দরূপ থেকে কিন্তু প্রশ্ন আসবে। শব্দরূপের পরে যে ধাতুরূপগুলো তোমরা পড়বে, এখানে দেখো কয়েকটা ধাতুরূপ আছে, মাত্র 13টা ধাতুরূপ পড়বে। এই 13টা ধাতুরূপ হচ্ছে সিলেবাসে রয়েছে। নেক্সট রয়েছে সংজ্ঞা প্রকরণ। সংজ্ঞা প্রকরণে বেশি নেই, এখানে অনেক বেশি দেওয়া রয়েছে, এগুলো পড়লে ভালো, এত বেশি নেই। যেরকম বৃদ্ধি রয়েছে, গুণ রয়েছে, প্রগৃহ্য সংজ্ঞা রয়েছে, মানে এটা এইগুলো একটু দেখে যাবে, ঠিক আছে, দরকার পড়তে পারে, এতগুলো যদিও নেই। যখন আমি সংজ্ঞা প্রকরণ পড়াবো তখন আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। এরপরে আছে হচ্ছে মাহেশ্বর সূত্র প্রত্যাহার। দেখো এই সংজ্ঞা প্রকরণ আর মাহেশ্বর সূত্র বা প্রত্যাহার, এটা কিন্তু লঘু সিদ্ধান্ত কৌমুদী অনুসারে আসতে চলেছে, ঠিক আছে। আর এরপরে আসছে হচ্ছে সন্ধি প্রকরণ। সন্ধি প্রকরণ থেকে এটাও লঘু সিদ্ধান্ত কৌমুদী অনুসারে, সমাস প্রকরণ সেটাও কিন্তু লঘু সিদ্ধান্ত কৌমুদী অনুসারেই কিন্তু হবে, ঠিক আছে। এছাড়া আর থাকছে কারক প্রকরণ আর বাচ্য পরিবর্তন, এই দুটো বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী অনুসারে। লঘু সিদ্ধান্ত কৌমুদী হচ্ছে বরদরাজ আচার্য, মানে বরদরাজের রচনা, আর বৈয়াকরণ সিদ্ধান্ত কৌমুদী হচ্ছে ভট্টজি দীক্ষিতের রচনা, ঠিক আছে। আর এরপরে আসছে ছন্দ। ছন্দ তোমাদের থাকছে প্রায় 13টা ছন্দ থাকছে। এর লক্ষণগুলো ভালো করে মুখস্থ করবে এবং প্রতিটার উদাহরণ পারলে দেখে যেতে পারো। যাই হোক, আর আসছে হচ্ছে অলঙ্কার। অলঙ্কারেও মোটামুটি তোমার থাকছে হচ্ছে প্রায় 19টা মতো অলঙ্কার রয়েছে। এই হচ্ছে ব্যাকরণের পার্টটা চলে গেল। এবার কাব্যের মধ্যে তোমরা কি কি পাচ্ছ? রামায়ণ, মহাভারত, পুরাণ। সাহিত্যের মধ্যে রয়েছে মহাকাব্য, কথা সাহিত্য, নাটক, কাব্যশাস্ত্র, পদ্যকাব্য, গদ্যকাব্য এবং গীতিকাব্য। এটা কিন্তু সাহিত্যের ইতিহাসের মধ্যে তোমাদের পড়তে হচ্ছে।
আর যে মেন কাব্যগুলো তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে রঘুবংশ। রঘুবংশ একটা মহাকাব্য, এর দ্বিতীয় সর্গটা। প্রথম সর্গ কিন্তু তোমরা সবাই পড়েছো, কিন্তু প্রথম সর্গ নয়, দ্বিতীয় সর্গটা পাঠ্য। কিরাতার্জুনিয়াম, এটাও একটা মহাকাব্যের প্রথম সর্গ। অভিজ্ঞান শকুন্তলম সম্পূর্ণটাই 7টা অঙ্কই পড়তে হবে। স্বপ্ন বাসবদত্তম, এটাও 6টা অঙ্ক আছে, 6টা অঙ্কই পড়বে। মেঘদূতের পূর্ব মেঘ আর উত্তর মেঘের মধ্যে শুধুমাত্র কিন্তু পূর্ব মেঘটাই তোমরা পড়বে। আর আছে শিবরাজ বিজয়, শিবরাজ বিজয়ের সম্পূর্ণটাই তোমাদের পাঠ্য থাকছে। আর কাদম্বরী শুকনাশ উপদেশ, আচ্ছা এখানে একটু বানানটা ভুল আছে, শুকনাশ উপদেশ হবে, ঠিক আছে। আর তোমাদের যেটা থাকছে কাব্য দীপিকা। কাব্য দীপিকায় বেশি কিছু পড়তে হবে না, কাব্যের লক্ষণ, কাব্যের প্রয়োজন, কাব্যের ভেদ আর কাব্য গুণ, শব্দশক্তি আর কাব্যরীতি, ব্যাস এইটুকু হচ্ছে কাব্য দীপিকার মধ্যে পড়তে হবে, এই 6টা বিষয় কিন্তু, এর বাইরে কিন্তু আসবে না, এইটুকুই কিন্তু সিলেবাস। আর থাকছে হচ্ছে বেদ, বৈদিক সাহিত্যের ইতিহাস তো আছেই সম্পূর্ণটা। আর যে সূক্তগুলো তোমাদের 6টা সূক্ত পড়তে হবে, অগ্নি, ইন্দ্র, সূর্য, উষা, বিষ্ণু আর সাবিত্রী, এই 6টা সূক্ত কিন্তু ভালোভাবে তোমাদের পড়তে হবে, কারণ প্রতিটা লাইন বাই লাইন তুলে কিন্তু প্রশ্ন আসতে পারে। আর আসছে হচ্ছে কঠোপনিষদ। কঠোপনিষদ থেকে, কঠোপনিষদে কিন্তু পুরোটা নয়, প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় তোমাদের 3টে বললি আছে,
সেই 3টে বললেই তোমাদের পাঠ্য, প্রথম অধ্যায়ের 3টে বললি।
এই হচ্ছে তোমাদের সিলেবাস। বেদ থেকে এটা আসছে। কাব্য থেকে যদি দেখো, কাব্য থেকে একবারে দেখিয়ে দিই, হ্যাঁ কাব্য থেকে এই আসছে। আর তোমাদের যেটা মেন জিনিস সেটা হচ্ছে ব্যাকরণ। ব্যাকরণে কিন্তু সবথেকে বেশি আছে। ব্যাকরণে শব্দরূপ, ধাতুরূপ, সংজ্ঞা প্রকরণ, মাহেশ্বর সূত্র প্রত্যাহার নির্ণয়, আর হচ্ছে সন্ধি প্রকরণ থাকছে, সমাস থাকছে, কারক এবং বাচ্য পরিবর্তনও থাকছে, ঠিক আছে। আর ছন্দ অলঙ্কার তো থাকছে, কিন্তু ছন্দ অলঙ্কার কিন্তু তোমাদের লক্ষণ তুলে দেয়, ঠিক আছে। আমি প্রতিটা বিষয় ধীরে ধীরে আলোচনা করব। যারা যারা বিহার টেটের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু খুব ভালো করে নেওয়া শুরু করো, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে। ভোটের পরেই এক্সাম কিন্তু নিয়ে নেবে। আর আশা করা যায় যে এবছরে হয়তো বিহারের সরকার এবছরই হয়তো নিয়োগটা করে দিতে পারে। তাই জন্য তোমরা খুব ভালো করে প্রিপারেশান নাও। আর যদি তোমরা মনে করো যে অনলাইন ক্লাস করবে, ঠিক আছে, এই 2-3 মাসে প্রিপারেশান পুরো ভালোভাবে নিতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আজ এই পর্যন্তই, নমো নমঃ।